নমস্কার বন্ধুরা, bhadreswar Study Centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি আপডেট। জিডিএসে যারা ফার্স্ট লিস্ট, সেকেন্ড লিস্ট বা থার্ড লিস্টে যাদের সুযোগ হয়নি, যারা পরবর্তী লিস্টের জন্য ওয়েট করে আছো এবং যাদের সিলেকশন হওয়ার চান্স নেই কিন্তু নতুন নোটিফিকেশন আবার রিলিজ হতে চলেছে, সেখানে তোমরা আবার নতুন করে চান্স নিতে চাও, তাদের জন্য বড় একটি সুযোগ। কারণ জিডিএসের তরফ থেকে অফিসিয়ালিভাবে পরপর দুটি নোটিফিকেশন রিলিজ হয়, সেটা হলো একটি হলো জানুয়ারি মাসে আর একটি হলো জুলাই মাসে। তো জুলাই মাসে তোমাদের কবে নোটিফিকেশান রিলিজ হবে সেই ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা প্রথম জিডিএসে আবেদন করবে তাদের জন্য সেখানে সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরবো, সম্পূর্ণ অ্যানালাইজ করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করছি। প্রত্যেকটি তথ্য খুঁটিনাটি শুধুমাত্র তোমাদের জন্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, আমি এই যে পিডিএফটা ওপেন করেছি, তোমরা এখানে পিডিএফটা দেখলে বুঝতে পারছো যে জুলাই মাসে তোমাদের নতুন নোটিফিকেশন রিলিজ হতে চলেছে, ঠিক আছে? অর্থাৎ নেক্সট মান্থ থেকে আবার তোমরা সুযোগ পাবে জিডিএসে আবেদন করার। এখানে দেখো তোমাদের ব্রাঞ্চ পোস্ট মাস্টার, যে বিপিএম পোস্ট আছে, এবিপিএম পোস্ট আছে, যারা আগে আবেদন করেছো তারা এইসব ব্যাপারগুলো অনেকেই জানো। তো এবার এদের কি কি কাজ করতে হয় সেই ব্যাপারগুলো এখানে মেনশন করা আছে। এবারে কিন্তু কিছু রুলসে কিন্তু পরিবর্তন হতে পারে, সেটা হলো তোমাদের কোয়ালিফিকেশন রিগার্ডিং একটা ব্যাপার চলছে, সেখানে মাধ্যমিকের জায়গায় উচ্চ মাধ্যমিককে এন্টার করা হতে পারে, ঠিক আছে, আবার নাও হতে পারে, আবার মাধ্যমিকই রাখা হতে পারে। এবং আরেকটা ব্যাপার সেটা হলো 50 নম্বরের একটা পরীক্ষার কথাও বলা হচ্ছে, সেটাও কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এবার এই ব্যাপার নিয়ে কি সিদ্ধান্ত হয় সেটা পরবর্তী সময়ে যে কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এর জন্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমাদের অথেন্টিক ইনফরমেশন সবসময় প্রোভাইড করা হয়। তো দেখো এখানে তোমাদের বেতন কত টাকা থাকে, যারা যারা তোমরা বিপিএমে সিলেকশন যারা পাবে সেখানে তোমাদের 12,000 টাকা থেকে 29,380 টাকার মধ্যে তোমাদের বেতন থাকে। এবিপিএম ডাকসেবকের জন্য 10,000 টাকা থেকে 24,470 টাকার মধ্যে তোমাদের বেতন থাকে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই বেতন যেহেতু তোমাদের ইনক্রিজ খুব একটা বেশি হয় না এবং বেতন লেভেলে যথেষ্ট পরিমাণে কম, তো সেক্ষেত্রে এই যে এডুকেশন কোয়ালিফিকেশনে পরিবর্তন হওয়াটা এটা কিন্তু কিছুটা অসম্ভবও কিন্তু আছে। হ্যাঁ, হতে পারে যে একটা 50 নম্বরের পরীক্ষা হয়তো হতে পারে, সেটা ব্যাপারে কথাবার্তা শোনা যাচ্ছে, কিন্তু যতক্ষণ না একটা অফিসিয়ালিভাবে কোনো চূড়ান্ত কোনো আপডেট আসছে ততক্ষণ সেটা কনফার্ম করা যাবে না। তো এবার তোমাদের এজ লিমিট কি প্রয়োজন? এজ হচ্ছে 18 বছর ন্যূনতম বয়স এবং 40 বছর হচ্ছে ম্যাক্সিমাম বয়স। এখানে এজ রিল্যাক্সেশন পাওয়া যায়, যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা বয়সে 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পায়, ইডব্লিউএস কোনো রকম রিল্যাক্সেশন নেই, এবং যারা পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে আছো তারা 10 বছর, 13 বছর, 15 বছর রিল্যাক্সেশন পাবে। দেখো, অনেক ক্যান্ডিডেট আছে যারা সবে মাধ্যমিক কমপ্লিট করেছে, তাদের কাছে এই ইনফরমেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং যারা এই ব্যাপারটা জানো তাদের কাছে তো এটা কোনো ব্যাপার নাও হতে পারে। তো এবার এডুকেশন কোয়ালিফিকেশান যদি পরিবর্তন না করে তাহলে কিন্তু সেই আগের তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানই থাকবে, অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতাই থাকবে, ঠিক আছে? আর যদি পরিবর্তন করে সেই ব্যাপারে আগে তো তোমাদের আপডেট আমি পৌঁছেই দেবো। তো যদি মাধ্যমিকই একই রকমই যদি থাকে তাহলে তোমাদের মাধ্যমিক মানে ম্যাথামেটিক্স এবং সায়েন্স অন্য এই ইংলিশ কিন্তু অন্যতম সাবজেক্ট হিসাবে থাকতে হবে। এবং তোমাদের কি বলা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ। দেখো, এবারে কিন্তু এই ব্যাপারটার উপর বেশি করে জোর দেওয়া হবে যে যে সার্কেলে তুমি আবেদন করবে, ঠিক আছে, সেই সার্কেলেরই কিন্তু তোমার বাসিন্দা তোমাকে হতে হবে। অর্থাৎ তোমরা যে ডাব্লিউবি সার্কেল থেকে যে আসাম সার্কেলে আবেদন করে দিচ্ছ বা আসামের কেউ ডাব্লিউবি সার্কেলে আবেদন করে দিচ্ছে, সেটা হয়তো এবার বন্ধও হয়ে যেতে পারে, ঠিক আছে? কনফার্ম না হলেও এটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কেন বলছি? কারণ তোমাদের একটা আমি নোটিশ দেখিয়েছিলাম, সেই নোটিশে কিছু প্রস্তাব রাখা হয়েছে ইউনিয়নে তো তরফ থেকে, তো সেই প্রস্তাবের মধ্যে কিন্তু অনেকগুলো ব্যাপার কিন্তু উঠে এসছে। তার মধ্যে লোকাল ল্যাঙ্গুয়েজ রিলেটেড ব্যাপারটাও কিন্তু বলা হয়েছে যে অনেক ধরনের কমিউনিকেট করতে হয়, কারণ দেখো বিভিন্ন গ্রাম্য বিভিন্ন জায়গায় তাদের মানুষজনের সঙ্গে কথাবার্তা বলতে হয়। এবার একজন ধরো হিন্দিভাষী, সে চাকরি পেয়েছে ওয়েস্ট বেঙ্গলে, এবার ওয়েস্ট বেঙ্গলে ভাষা হচ্ছে বাংলা, তাহলে সে কমিউনিকেট করবে কি করে? সে কমিউনিকেট করবে কি করে? সে তো বুঝতেই পারবে না, বা যে যাকে বলছে সেও কিছু বুঝতে পারবে না, তো সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। তার জন্যই যে যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যেই অ্যাপ্লাই করবে, এরকম কিছু একটা নিয়ম আনতে পারে, ঠিক আছে? তো এবার দেখো আর কি কি বলা হচ্ছে। আদার কোয়ালিফিকেশন, আদার কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের কম্পিউটারের নলেজ, তারপরে সাইকেলিং নলেজ, এইসব ব্যাপারে তোমাদের কিন্তু একটা ব্যাপার আছে, ওকে? আচ্ছা, এবার তোমাদের পরবর্তী হচ্ছে রিজার্ভেশন। তোমরা জানোই যে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি, তারপরে ইডাব্লিউএস প্রত্যেকের জন্য আলাদা করে একটা রিজার্ভেশন আছে। সেক্ষেত্রে সেই রকম অনুযায়ী তোমাদের লিস্ট জারি হয় এবং অনেকে আছে যারা কম নম্বরে সিলেকশন হয়ে যায়, আবার অনেকে বেশি নাম্বার পেয়েও সিলেকশন পায় না, সেরকম একটা ব্যাপার আছে। এবং দেখো পিডাব্লিউবিডি যারা ক্যাটাগরি থেকে তাদের একটা কাট অফ কিন্তু এক ধরনের যায়, প্রত্যেকটা আলাদা করে কাট অফ কিন্তু যায়। তো এখানে তোমাদের সিলেকশন ক্রাইটেরিয়া সেটা তোমাদের মাধ্যমিকের অর্থাৎ টেন্থের, আমি পুরনো যে প্যাটার্নটা সেটা ফলো করেই এই তোমাদের ইনফরমেশনটা দিচ্ছি।
তো এখানে তোমাদের টেন্থের যা তোমাদের মার্কস আছে সেই মার্কসের পার্সেন্টেজ হিসাবেই তোমাদের মেরিট প্রিপেয়ার হবে, শর্ট লিস্টেড হবে, ঠিক আছে। এবং এরকমই কিন্তু মানে হয়ে আসছে। তো যদি পরিবর্তন না করে তাহলে কিন্তু এরকমই তোমাদের হবে, আগে যা ছিল সেরকমই তোমাদের হবে। তো এগুলোই কিন্তু এখানে আছে। এবং তোমাদের কি কি ডকুমেন্টস যেগুলো প্রয়োজন, যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় যখন তুমি যাবে তখন তোমার অরিজিনাল যা যা ডকুমেন্টসগুলো যেগুলো তুমি ফর্ম ফিল আপ করার সময় যে যে ডেটাগুলোকে তুমি এন্টার করেছো এবং তার সাথে তোমাদের xerox copy, self attested xerox copy এবং অরিজিনাল ডকুমেন্টসগুলোকে মেলানো হবে, ঠিক আছে। তো সেখানে মিলিয়ে দেখবে সব ঠিকঠাক আছে নাকি। যদি কোনো মার্কসের পার্সেন্টেজে যদি ভুলভাল বসাও, তোমার যদি আইডেন্টি প্রুফের জায়গায় কোনো গন্ডগোল পায়, তাহলে কিন্তু সেগুলো রিজেক্ট হয়ে যাবে, সেই সব ক্যান্ডিডেটকে কোনো রকমভাবে অ্যালাউ করা হবে না। তো এই জায়গায় অবশ্যই সতর্ক থাকতে হবে। অর্থাৎ মার্কশিট, আইডেন্টিটি প্রুফ, আইডেন্টি প্রুফের জন্য আধার কার্ড সেটা কিন্তু দরকার আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট, পিডাব্লিউডি যারা ক্যান্ডিডেট তাদের সেই সার্টিফিকেট, ইডাব্লিউএস যারা ক্যান্ডিডেট তাদের সেই সার্টিফিকেট, যারা ট্রান্সজেন্ডার তাদের সেই সার্টিফিকেট, ডেট অফ বার্থের প্রুফ, এগুলোও তোমাদের প্রয়োজন। এবং মেডিকেল অফিসারের কাছ থেকে তোমাদের একটা মেডিকেল সার্টিফিকেট সেটাও তোমাদের প্রয়োজন আছে। ওকে, তো এগুলো তোমাদের আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। এবং এখানে দেখো তোমাদের যেহেতু 4 নম্বর লিস্ট বেরোতে এখনো সময় আছে, তো আর কিছুদিনের মধ্যে তোমাদের ফোর্থ লিস্টও জারি হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো যে নেক্সট উইকে একটা সম্ভাবনা রয়েছে যে তোমাদের ফোর্থ লিস্ট জারি হয়ে যাবে, ঠিক আছে। তো ফোর্থ লিস্ট জারি হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের জুলাই মাস নাগাদই এর নতুন নোটিফিকেশান রিলিজ হয়ে যাবে। তো নতুন নোটিফিকেশান কবে রিলিজ হবে সেটাও তোমাদের বলছি। তোমরা এটা জানবে যে তোমাদের নতুন যে লিস্ট, মানে নতুন যে নোটিফিকেশান যেটা জারি হবে সেটা 24শে জুলাইয়ের পরেই কিন্তু তোমাদের জারি হবে, 24শে জুলাইয়ের পরেই তোমাদের জারি হবে। কারণ অনেক কিছু ইমপ্লিমেন্ট করা বাকি আছে, কিছু সংশোধন হয়তো হতে পারে। কারণ যদি এখানে 10th যোগ্যতাকে সরিয়ে দেওয়া হয়, হয়ে যদি 12 পাস যোগ্যতাকে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে সেক্ষেত্রে একটা বড় চেঞ্জেস, তো সেক্ষেত্রে এই ডেটটা কিন্তু আরও এক্সটেন্ড হতে পারে, ঠিক আছে। অর্থাৎ 24শে জুলাইয়ের আগে কোনো সম্ভাবনা নেই, যা আছে 24শে জুলাইয়ের পরেই কিন্তু নোটিফিকেশান জারি হবে, ঠিক আছে। এবার তোমাদের যদি আরও কিছু যদি ইমপ্লিমেন্ট করা হয়, যেমন ধরো তোমাদের 50 নম্বরের একটা পরীক্ষার কথা বলা হচ্ছে, সেটাও যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে সেক্ষেত্রে এগুলো তো একটা বড় চেঞ্জেস না, তো সেক্ষেত্রে নোটিফিকেশানে অনেক কিছু একটা পরিবর্তন আসবে, সেই ক্ষেত্রে এটা কিন্তু হতে পারে, ঠিক আছে।
বাদবাকি যখনই কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের সেই আপডেটটা আমি পৌঁছে দেবো। এবার তোমাদের অনেকের একটা প্রশ্ন জাগবে যে স্যার আপনি যে বলছেন যে বছরে দুবার করে নোটিফিকেশান রিলিজ হয়, তার জন্য অফিসিয়াল কি আপডেট আছে? তো অফিসিয়াল আপডেটের জন্য আমি একদম অফিসিয়াল সাইটে চলে যাব। অফিসিয়াল সাইটে তুমি যখন যাবে সেখান থেকে তোমাদের দেখবে একটা জায়গা আছে, সেটা হলো এখানে এফএকিউ অর্থাৎ ফ্রিকোয়েন্সি আস্ক কোশ্চেন। এখানে তুমি প্রথমেই যখনই ক্লিক করবে তুমি এখানেই দেখতে পাবে, দেখো register website for applying any division any circle candidate apply online. এখানে বলছে generally the schedule of notification twice a year, January mass and July মাস। অর্থাৎ জানুয়ারি মাসে তোমাদের নোটিফিকেশান জারি হয়ে গেছে, যার জন্য তোমরা ফোর্থ লিস্টের জন্য ওয়েট করছো। কারা কারা ফোর্থ লিস্টের জন্য ওয়েট করছো তারা অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা যারা জুলাই মাসের নতুন নোটিফিকেশানের জন্য ওয়েট করছো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে স্যার জুলাই মাসের নতুন নোটিফিকেশানের জন্য আমরা ওয়েট করছি। তো জুলাই মাসে তোমাদের আবার একটা নতুন নোটিফিকেশান জারি হবে, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম, তার জন্যই সেই ইনফরমেশান তোমাদের কাছে প্রোভাইড করলাম। আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করবে, যাতে তোমাদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন আপডেটগুলো পৌঁছে দিতে পারি। এখনের মতো এটুকুই, টাটা।